তো আমরা আজকে একটা বিখ্যাত অঙ্ক নিয়ে কথাবার্তা বলবো, যে ম্যাথটা বোর্ড পরীক্ষাতেও খুব খুব আসতো এবং অ্যাডমিশন টেস্টেও বেশ কয়েকবার বেশ কয়েক জায়গাতে আসছে, ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে পাবলিক বিশ্ববিদ্যালয়। এবং এই বছরও কিন্তু অঙ্কটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আসতে পারে। তো আসলে কিভাবে কয়েক সেকেন্ডের মধ্যে অঙ্কটা করে ফেলা যাবে কোনো কনফিউশন ছাড়াই, আমরা সেটা নিয়ে আলাপ করতে চাই। ভর্তিযোদ্ধা বাচ্চা কাচ্চারা, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের অ্যাডমিশন হ্যাক সিরিজের চতুর্থ ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো অঙ্কটা মূলত কাল দীর্ঘায়নের। তোমরা দেখতে পাচ্ছ যে 20 বছর বয়সে একজন মহাশূন্যচারী 1.8 10 to the power 8 metre per second দ্রুতিতে চলে পৃথিবীর হিসাবে 30 বছর পর পৃথিবীতে তিনি ফেরত আসলেন, তাহলে তার বর্তমান বয়স কত হবে? তো আগে আমরা এই অঙ্কটা নিয়ে কথা বলার আগে আমরা একটু কাল দীর্ঘায়নের বেসিক কনসেপ্ট নিয়ে আলাপ আলোচনা করতে চাই। তো আমরা সবাই জানি কাল দীর্ঘায়ন থেকে আমরা এটা পড়ে আসছি অলরেডি যে স্থির কাঠামো অপেক্ষা গতিশীল কাঠামোতে সময়টা ধীরে ধীরে চলতে থাকে, কালটা দীর্ঘায়িত হয়। আর এই জিনিসটাকে আমরা মূলত বলে থাকি সংক্ষেপে আপেক্ষিকতার কাল দীর্ঘায়ন। যেমন আমি যদি তোমাকে একটা চমৎকার উদাহরণ দিয়ে দেখাই, চলো তুমি বুঝতে পারবা। দেখো, ধরো এটা হলো পৃথিবী, এই পৃথিবীতে তুমি বসে আছো, আর আমি কি করছি, আমি তোমাদের মুনিম ভাইয়া একটা রকেট ভাড়া করে, যে রকেটটা আলোর গতির কাছাকাছি গতিতে চলে, এই রকেট ভাড়া করে আমি মহাশূন্য ভ্রমণে চলে গেছি, বুঝতে পারছো? তো আমি রকেটে বসে বসে ধরো চা খাচ্ছি, এখন তুমি চিন্তা করতেছো যে ভাইয়া তো রকেটে চলে গেল, দেখি ভাইয়া রকেটের মধ্যে বসে বসে কি করতেছে। তুমি দূরবীন দিয়ে তুমি দেখতেছো যে ভাইয়া কি করতেছে। তো তুমি দেখলা যে ভাইয়া চা খাচ্ছে। এবার তোমার হাতে তো ঘড়ি আছে, তাই না? তো তুমি তোমার ঘড়ি বের করে দেখতেছো, দেখি ভাইয়া কতক্ষণ ধরে চা খায়। তো তুমি দেখলা যে ভাইয়া 10 মিনিট ধরে চা খাচ্ছে, বুঝতে পারছো? তো আমি যদি রকেটে বসে চা খাচ্ছিলাম, আমার হাতেও তো ভাইয়া ঘড়ি আছে, তো আমি যদি রকেটের মধ্যে দেখি যে আমি কতক্ষণ ধরে চা খাচ্ছি, আমি কি দেখবো জানো? আমি কিন্তু আর 10 মিনিট দেখবো না, আমি দেখবো আমি 10 মিনিটের কম সময় ধরে চা খাচ্ছি। তার মানে গতিশীল কাঠামোতে সময়টা স্লো চলবে, অর্থাৎ পৃথিবীবাসীর কাছে যেটা 10 মিনিট, রকেটবাসীর কাছে সেটা, বা রকেটে অবস্থানরত পর্যবেক্ষকের কাছে সেটা 10 মিনিট বলে মনে হবে না, 10 মিনিটের কম বলে মনে হবে, কারণ এখানে সময়টা স্লো চলতেছে, বুঝতে পারছো? ফলে কালটা দীর্ঘায়িত হচ্ছে। আর এই জিনিসটাকে আমরা বলি কাল দীর্ঘায়ন, যার ফর্মুলা ছিল T is equal T naught divided by root over 1 minus V square by C square. তো এই সূত্রের মধ্যে তোমাদের একটা সবসময় কনফিউশন কাজ করে যে কোনটা হলো টি আর কোনটা হলো টি নট. চলো একটা চমৎকার ট্রিক বলে দিচ্ছি, এই ট্রিকটা মনে রাখবা, তাহলে তোমার টি আর টি নট নিয়ে কোনো কনফিউশন কাজ করবে না। টি এর পরিচয় কি আর টি নটের পরিচয় কি, এটার জন্য ছোট্ট করে একটা জিনিস মনে রাখবা, যদি তুমি নিজেরটা নিজে মাপো, আপাতত আমাদের ভার্সিটিতে চান্স পাওয়া দরকার, আপাতত আমাদের ট্রিক শিখে পরীক্ষায় পাশ করাটা দরকার, এই জন্য আর বেসিক ডিটেলে না যেয়ে আমি জাস্ট তোমার শর্টকাটটা বলে দিচ্ছি। মনে রাখবা, তুমি যদি নিজেরটা নিজে মাপো, অর্থাৎ দেখা গেল যে আমি রকেটে বসে আছি, আমি রকেটে বসে আমি যে কাঠামোতে বসে আছি ওই কাঠামোতে বসে ওই কাঠামোর সময় মাপতেছি, ঠিক আছে? এই যে আমি রকেটে বসেছিলাম, আমি আমার ঘড়ি বের করে দেখতেছিলাম যে আমি কতক্ষণ ধরে চা খাচ্ছি। ধরো আমি রকেটে বসে দেখতেছিলাম যে আমি 5 মিনিট ধরে চা খাচ্ছি, আর তুমি পৃথিবীতে বসে দেখতেছিলা যে ভাইয়া রকেটে বসে কতক্ষণ ধরে চা খাচ্ছে, 10 মিনিট ধরে চা খাচ্ছে। তাহলে বলো তো, আমি যে রকেটে বসেছিলাম, আমি রকেটে বসে রকেটের জন্য সময় মাপছি, তাহলে আমি মাপছি রকেট কাঠামোতে বসে রকেটের জন্য সময় কয় মিনিট? 5 মিনিট। তাহলে এইটা নিজের কাঠামোতে বসে, আমি গতিশীল কাঠামোতে বসে গতিশীল কাঠামোর জন্য সময় মাপছি, এটা হবে টি নট. বুঝতে পারছো ভাইয়া?
এবার বলো তো তুমি কোথায় বসেছিলা? তুমি পৃথিবীতে বসেছিলা, তুমি ছিলে স্থির কাঠামোতে, আর তুমি যে যার জন্য সময় মাপতেছিলা তাহলে সে কোথায় ছিল? সে ছিল রকেটে, গতিশীল কাঠামোতে। তাহলে তুমি দেখতেছিলা ভাইয়া 10 মিনিট ধরে চাকাচ্ছে, তাহলে তুমি কি নিজেরটা নিজে মাপছো? না, তুমি কিন্তু নিজেরটা নিজে মাপো নাই, তুমি মাপছো আরেকজনের জন্য। যার জন্য মাপছো সে কিন্তু তোমার স্থির কাঠামোতে নাই, সে কিন্তু গতিশীল কাঠামোতে আছে। তাহলে এটা হবে টি, বুঝতে পারছো? তাহলে নিজেরটা নিজে মাপলে টি, নিজে অন্যেরটা মাপলে টি নট. অর্থাৎ সোজা বাংলায় আরো একটু সহজ করে বললে, স্থির কাঠামোতে বসে গতিশীল কাঠামোর সময় মাপলে কি হবে ভাইয়া? টি। আর গতিশীল কাঠামোতে বসে স্থির কাঠামোর সময় মাপলে সেটাও হবে টি, কিন্তু যদি আমি স্থির কাঠামোতে বসে স্থির কাঠামোর সময় মেজার করি সেটা হবে টি নট. তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার চলো তো আমরা একটু বুঝে ফেলি কি বলতেছে। তাহলে 20 বছর বয়সে, ধরো আমি একজন নভোচারী, আমি 20 বছর বয়সে মহাকাশে ট্রাভেল করতে গেলাম এবং আমার যে নভোযানটা ছিল তার গতি ছিল 1.8 10 to the power 8 metre per second, এবং আমি পৃথিবীর হিসাব মোতাবেক 30 বছর পর পৃথিবীতে ফেরত আসলাম। এবার তুমি চিন্তা করো তো ভাইয়া, তাহলে পৃথিবীতে বসে বসে তুমি আমার জন্য অপেক্ষা করতেছিলা কত বছর? 30 বছর। তুমি আমার জন্য 30 বার ক্যালেন্ডার উল্টাইছো, 30 বছর অতিবাহিত করছো। কিন্তু তুমি যে বসে বসে 30 বছর সময় মাপলা, এটা কোথায় বসে মাপছো বলো? পৃথিবীর কাঠামোতে বসে মাপছো, স্থির কাঠামোতে বসে কার জন্য সময় মাপছো বলো তো? গতিশীল কাঠামোর জন্য সময় মাপছো। যে স্থির কাঠামোতে বসে বসে দেখছো যে ভাইয়ার যে গতিশীল কাঠামোতে আছে, ভাইয়া কয় বছর ট্রাভেল করলো? ভাইয়া 30 বছর ট্রাভেল করছে। তাহলে বলো তো তুমি স্থির কাঠামোতে বসে গতিশীল কাঠামোর সময় মাপছো, তাহলে এটা কি বলো তো? এইটা হচ্ছে গিয়ে টি। তার মানে এখানে টি এর মান হবে 30 বছর। বলে বোঝাতে পারছি কিনা? আশা করি বুঝছে এতটুকু। তাহলে টি এর মান হবে 30 বছর। এবার আমি তো গতিশীল কাঠামোতে আসি, আমি ওখানে বসে আমার বয়সটা ওখানকার অনুযায়ী মাপবো। তাহলে আমি যদি রকেটে বসে গতিশীল কাঠামোতে বসে গতিশীল কাঠামোর সময় মাপি, অর্থাৎ আমি যদি মনে করি যে দেখি আমার কাছে ওই 30 বছর কত বলে মনে হচ্ছে, তাহলে এটা কার মান হবে বলো তো ভাইয়া? এটা হবে টি নটের মান। অর্থাৎ আমি যে কাঠামোতে আসি ওই কাঠামোতে অবস্থান করে ওই কাঠামোর টাইম মেজার করতেছি, বুঝতে পারছো? এটা হবে টি নটের মান। কথা বুঝতে পারছি? তাহলে অর্থাৎ পৃথিবীবাসীর কাছে যেটা 30 বছর, সেটা ওইখানে বসে রকেট কাঠামোতে বসে আমার কাছে কত বলে মনে হচ্ছে, পর্যবেক্ষকের কাছে কত বলে মনে হচ্ছে, সেই মানটা আমরা বের করতে চাই। কারণ আমার বয়স কিন্তু, আমি যেহেতু রকেটে আসি, তাহলে আমার বয়স তো রকেটের সময় মোতাবেক বাড়বে, তাই না বলো তো? অর্থাৎ এখানে টি এর মান 30, তাহলে টি নটের মান বের করতে হবে। তাহলে টি নটের মান যদি আমরা বের করি, অর্থাৎ পৃথিবীবাসীর কাছে যেটা 30 বছর, সেটা রকেট কাঠামোতে বসে পর্যবেক্ষক নিজে কতটুকু অনুভব করবেন, কতটুকু মাপবেন, সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা যদি টি নটের মান বের করতে চাই, তাহলে টি নট সমান কি লেখা যাবে? T into root over 1 minus V square by C square. এবার দেখো তো আমি যদি এটা একটু মেজার করি, তাহলে টি এর মান কত ভাইয়া? টি এর মান হচ্ছে 30, তাহলে 30 বছর পৃথিবীবাসী আমার জন্য অপেক্ষা করেছিল 30 বছর। এবার দেখো তাহলে ওই টাইমটা আমার জন্য কত বলে মনে হয়েছে সেটা আমি বের করবো। এবার 1 minus V square by C square. So V এর মান কত? ভি এর মান হচ্ছে 1.8 into 10 to the power 8, R C এর মান কত? সি এর মান হলো 3 into 10 to the power 8। দুইটার উপরে কি আছে? স্কোয়ার, আমরা অল স্কোয়ার দিয়ে দিলাম। এবার যদি আমরা একটু ক্যালকুলেশনটা করি, তাহলে দেখো তো এখানে ক্যালকুলেশনের ভ্যালু কত আসবে শেষ পর্যন্ত? টি নটের মান কত আসে? টি নটের মান আসে 30 ইন্টু root over 1 minus, দেখো এটা কাটাকাটি করলে কত আসে? প্রথমে কথা হইলো এপাশে 10 to the power 8, 10 to the power 8 cancel out. এবার বলো এইখানে 1.8 ডিভাইডেড বাই 3। তবে এই ধরনের ক্যালকুলেশনগুলো কিভাবে করা যায় চিন্তা করো, এটাকে 18 চিন্তা করো, দশমিককে এক ঘর এপাশে নিয়ে আসো, জোর করে 10 দিয়ে গুণ দাও, একটু পরে আমরা 10 দিয়ে আবার ভাগও করবো। তাহলে এটা যদি 18 হইতো, 18কে 3 দিয়ে ভাগ করলে কত হইতো? 6। কিন্তু যারে তুমি 3 দিয়ে ভাগ করছো সে কি 18 না 1.8? 1.8। ফলে অ্যান্সার 6 না আসে কত আসবে? 0.6। আমি আবারও বলতেছি 18কে 3 দিয়ে ভাগ করলে আসা উচিত 6, কিন্তু আমি ভাগ করতেছি 1.8কে 3 দিয়ে, সুতরাং অ্যান্সার 6 না আসে 0.6 আসবে। তার উপরে একটা কি আছে? স্কোয়ার, তাহলে 0.6-এর উপরে আমরা দিয়ে দিব স্কোয়ার, তাহলে 0.6 এর উপরে আমরা দিয়ে দিলাম স্কোয়ার। এবার বলো তো ভাইয়া, এখান থেকে তাকায় বলো আমাকে, তাহলে এই জায়গায় ক্যালকুলেশনের মান কি আসবে বলো? আমি যদি একটু দেখাই, তাহলে টি নট, তাহলে টি not is equal কি আসবে শেষ পর্যন্ত দেখো তো, টি নটের মান আসবে 30 into root over 1 minus 0.6 এর উপর স্কোয়ার। এই মানটা আমি মুখে মুখে একবারই ক্যালকুলেট করে দিব তোমাদেরকে। দেখো ভাইয়া কিভাবে ক্যালকুলেট করতেছে। তাহলে 0.6 এর উপর স্কোয়ার দিলে কি হবে বলো? 6 এর উপর স্কোয়ার দিলে কত হওয়া উচিত ছিল? 36। তাহলে আমরা দিচ্ছি 0.6 এর উপর স্কোয়ার, তাহলে অ্যান্সার কত আসবে? 0.36। সিম্পল না? 6 এর উপর স্কোয়ার দিলে 36, 0.6 এর উপর স্কোয়ার দিলে 0.36। তাহলে 1 মাইনাস 0.36, তাহলে root over 30 into root over 1 minus 0.36, 0.36। এবার ভাইয়া বলো তো এখান থেকে আমরা যদি 100 থেকে 36কে বিয়োগ করি তাহলে কত হয়? 64। তাহলে 1 থেকে 0.36কে বিয়োগ করলে কত হবে বলো তো? 0.64। কথা বলতে পারছি? 0.64। তার উপরে আবার আছে একটা রুট। এবার ভাইয়া বলো তো তাহলে রুট 64 কত হয়? রুট ওভার 64 হয় 8। তাহলে বলো রুট ওভার 0.64 কত হবে? তাহলে 0.8 হবে। বুঝতে পারছো? 64-এর উপর 64-র উপর রুট দিলে হয় 8, 0.64-এর উপর রুট দিলে হবে 0.8। তাহলে এইটা হবে 0.8। এবার যদি আমি টি নটের মান শেষ পর্যন্ত বের করি তাহলে টি নটের মান হবে 30 ইন্টু 0.8। বুঝতে পারলা? এখন বলো এইখানে তাকাও, এটা দিয়ে গুণ করলে কত হবে? 8 দিয়ে 3কে গুণ করলে হয় 24, তাহলে এটা হবে 24, তাহলে 24 বছর। ওকে, তার মানে পৃথিবীবাসীর কাছে যেটা 30 বছর বলে মনে হয়েছে, আমার যেহেতু গতিশীল কাঠামোতে আমি ছিলাম, আমার ওখানে যেহেতু সময় স্লো চলতেছিল, তাহলে আমার কাছে এই 30 বছর 30 বছর বলে মনে না হয়ে আমার কাছে ফিল হবে 24 বছর। তাহলে এখন বলো তো আমার বর্তমান বয়স কত হবে বা নভোচারীর বর্তমান বয়স কত হবে? তাহলে বর্তমান বয়স হবে, আগে তো 20 বছর অলরেডি কাটায় ফেলছে তাই না, ওই 20 বছর তো থাকবে, তার পাশাপাশি হওয়ার কথা ছিল 30 যোগ, কিন্তু 30 যোগ না হয়ে যেহেতু সে গতিশীল কাঠামোতে ছিল সেখানে সময় স্লো চলছে, ফলে 30 বছরটা তার কাছে 30 না হয় 24 বছর বলে ফিল হয়েছে, ফলে তার বয়স বা আমার বয়স যেটাই চিন্তা করো তাহলে হবে 44 বছর। ওকে, এইবার এই যে এত টি, টি নট এগুলোর একটা কনফিউশন, এই কনফিউশনের কিচ্ছু থাকবে না। চলো আমি শুধুমাত্র তোমাকে একটা স্পেশাল শর্টকাট ট্রিক দেখাবো, এই ট্রিক দিয়ে তুমি ইজিলি অঙ্কটা আরামসে করে ফেলতে পারবা, বুঝতে পারছো? তো চলো আমি একটু তোমাদেরকে এই ট্রিকটা দেখাই, এই ট্রিকটা আসলে কি, এই ট্রিকটা দিয়ে আমরা কিভাবে অঙ্কটা সমাধান করতে পারবো। ওকে, একটু ঠান্ডা মাথায় খেয়াল করবা। পোলাপান্স বলো তো আমরা এই যে পূর্বের বয়স যেটা আছে এই 20, এই 20-এর সাথে কত যোগ করছি? 24 যোগ করছি না? তাহলে আমরা যদি একটু লিখি দেখো তো বর্তমান বয়স, বর্তমান বয়স, এই বর্তমান বয়স বের করার জন্য তুমি পূর্বের বয়স যেটা ছিল, যতটুকু অলরেডি সে পৃথিবীতে কাটায় চলে গেছিল, সেই বয়সটার সাথে কিন্তু এই যে এই টাইমটুকু যোগ করতেছো। তাহলে আমি আগে লিখে ফেলি, বর্তমান বয়স প্লাস পূর্বে, বর্তমান বয়স is equal পূর্বের বয়স, ঠিক আছে, লিখলাম যে ভাই পূর্বের বয়স, কোনো সমস্যা নাই, প্লাস এইটুক কার মান 24, 24 কার মান বলো তো ভাইয়া? 24 কিন্তু টি নটের মান, I repeat, কার মান? টি নটের মান। তাহলে পূর্বের বয়স প্লাস টি not বলাই যায়, অবশ্যই বলা যায়। এখন বলো তো এই যে টি নট যেটা আছে, এই টি নট সমান আবার কি লেখা যায় বলো তো ভাইয়া? তাকাও তো, টি নট সমান কি লেখা যায়? টি নট সমান লেখা যায় T into root over one minus V square by C square. তাহলে আমি বলতেই পারি চাইলে যে বর্তমান বয়স is equal পূর্বের বয়স প্লাস টি নট, আর এখানে আমি লিখতেই পারি যে বর্তমান বয়স is equal পূর্বের বয়স প্লাস টি নটের মান, যেহেতু আমরা জানি যে T into root over one minus V square by C square বসাই দিলে হয়ে যায়। এখন বলো এই যে টি নটের মান ছিল T into root over one minus V square by C square, এবার ভাইয়া বলো তো এখানে টি কি ছিল ভাইয়া? টি ছিল কিন্তু ভ্রমণকাল, যত বছর সে রকেটে ভ্রমণ করছে। দেখো এখানে টি নটের টি এর মান তুমি কত বসাইছো? টি এর মান 30 বসাইছো। এই রকেটচারী বা মহাকাশচারী, তাহলে মহাকাশচারী কত বছর আকাশে ট্রাভেল করছে বলো তো? 30 বছর না? তাহলে 30 বছর ট্রাভেল করছে। তাহলে এই টি এর বদলে আমরা এই টিকে বলতে পারি ভ্রমণকাল, যত বছর সে আকাশে ভ্রমণ করছে রকেটে, আলোর গতির কাছাকাছি গতিতে ভ্রমণ করছে সেই সময়টা। তাহলে এখানে টি না লিখে আমরা ডিরেক্ট এভাবে লিখতে পারি না? শেষ পর্যন্ত দেখো তো একটা স্পেশাল শেপ তোমাদের জন্য চলে আসছে। এই ফরম্যাটটা মনে রাখলে তুমি ইজিলি লোকের বর্তমান বয়স বের করে ফেলতে পারবা। বর্তমান বয়স is equal পূর্বের বয়স প্লাস ভ্রমণকাল into root over one minus V square by C square. এটা দিয়ে তুমি ইজিলি অঙ্কটা করে ফেলতে পারবা। তাহলে এই যে আমি বড় করে অঙ্ক করছি ভাইয়া, এই বড় করে অঙ্ক করার কোনো দরকার নাই, তুমি চাইলে ইজিলি এটা দিয়ে অঙ্কটা আরামসে করে ফেলতে পারো। তাহলে সেই ক্ষেত্রে তোমার কিন্তু আর তখন টি, টি নট এগুলোর কনফিউশন আর থাকতেইছে না। তাহলে বলো আজকে থেকে কি মনে রাখবা, যে যদি এরকম নভোচারীর অঙ্ক আসে, বর্তমান বয়স বের করতে বলে যে লোকটার বর্তমান বয়স কত, তাহলে আজকে থেকে কি মনে রাখবা? ভাইয়ের ট্রিকটা মনে রাখবা যে বর্তমান বয়স is equal পূর্বের বয়স প্লাস ভ্রমণকাল into root over one minus V square by C square. এর মাধ্যমে তুমি অঙ্কটাকে খুব ইজিলি সলভ করে ফেলতে পারবা জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে। তো এই ছিল আমাদের আজকের হ্যাক্স। ধন্যবাদ সবাইকে।